BPL এর দল পেতে আজকেই শেষ দিন ছিল নিজেদের আবেদনপত্র জমা দেওয়ার। এর আগে শুধু ঢাকা ক্যাপিটালস ও কুমিল্লা ফাইটার্স ব্যতীত প্রত্যেকেই আজকে অর্থাৎ শেষ দিনে নিজেদের দল পাওয়ার জন্য আবেদনপত্র জমা দিয়েছে। এর আগে নোয়াখালীর দল নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিল, শুধু আগ্রহ না, নিজেদের আবেদনপত্র কয়েক মাস আগে জমা দিয়েছিল সায়ান্স গ্রুপের, যার দলের নাম ছিল নোয়াখালী রয়্যালস। কিন্তু এবার যখন বিসিবি এতগুলো এলিগেশন জুড়ে দিল, সেগুলো মানতে আর সক্ষম হয়নি সায়ান্স গ্রুপ এবং তারা BPL এ দল নেওয়ার জন্য অ্যাপ্লাইও করেনি। তবে নোয়াখালীবাসীর হতাশা হওয়ার কিছুই নেই। সায়ান্স গ্রুপ অ্যাপ্লাই না করলেও বাংলা মার্ক গ্রুপ নোয়াখালী দল পেতে অ্যাপ্লাই করেছে বিসিবির কাছে। এবার দেখার বিষয় বিসিবি তাদেরকে সিলেকশন করে কিনা। দেখেন, দল হবে মাত্র 5 কিংবা সর্বোচ্চ 6টা, কিন্তু অ্যাপ্লাই করে আছে 11টা কোম্পানি। এবার দেখার বিষয়, সব কিছু বিবেচনা করে BPL এ দল দিবে বিসিবি। এবার দেখার বিষয় হচ্ছে বাংলা মার্ক নোয়াখালী দলটা পায় কিনা। প্রিয় দর্শক, আপনারা কি চান? কুমিল্লা তো আসছে, সেটা এক প্রকার নিশ্চিত হয়ে গেল। এবার কি নোয়াখালীও আসছে BPL এ? আপনারা কি নোয়াখালী দলকে BPL এ দেখতে চান? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।